আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাহন থেকে আমি শান্ত। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির মেলা নিয়ে চলে আসলাম। জি, প্রচুর গাড়ি আছে, সব ধরনের, সব বাজেটের, সব ক্যাটাগরির গাড়ি পাবেন আজকের এই ভিডিওতে। যারা গাড়ি কিনতে চাচ্ছেন পুরাতন গাড়ি, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই পারফেক্ট সম্ভাবনা হবে। এক্স করোলা লাগবে, এই যে দেখেন এই পাশে এক্সিও আছে, ওই পাশে প্রোবক্স আছে, তার সামনে এক্স করোলা আছে, এই পাশে আবার এক্সিও ফিল্ডার আছে, করোলা ফিল্ডার, আর এই পাশে আছে ওলশেপের এক্সিও ফিল্ডার, এই পাশে দেখেন এক্স নো আছে। এইরকম চমৎকার চমৎকার গাড়ির কালেকশন থাকবে আজকের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে, যেহেতু অনেক গাড়ি, আমরা গাড়ি দেখা শুরু করি। আজকে আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো একটা এক্স করোলা গাড়ি। এমন দামে পাবেন এই গাড়িটা যেই দামে মার্কেট চ্যালেঞ্জ, অন্য কোথাও পাবেন না। জি, এক্স করোলা 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। যারা একদম ফ্রেশ টিপটপ কন্ডিশনের গাড়ি খোঁজেন বাজেটের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে, তাদের জন্য শুধু এই কালেকশনটা অ্যাভেলেবেল আছে, একটাই আছে এই দামে, আর পাবেন না। সো এটা বলি আমি, এটার দাম মাত্র 10,90,000 টাকা। 4-এর মডেল, নিউ শেপের গাড়ি, মাত্র 10,90,000। আর গাড়ির কন্ডিশনের কথা যদি বলি, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন, রঙের কন্ডিশন, ভিতরের ইন্টেরিয়রের কন্ডিশন ওভারঅল একদম টোটালি ফ্রেশ। আর হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমি কিন্তু গাড়িগুলো জাস্ট হচ্ছে বাহিরে এবং গাড়ির স্পেসিফিকেশন বলে দিব। আপনাদের যাদের এই গাড়ির ভিডিও কিংবা ছবি প্রয়োজন আছে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এতগুলো গাড়ি যেহেতু দেখাবো, সেহেতু একটা ভিডিওতে সবগুলো গাড়ি ভিতরে বাইরে দেখানো পসিবল না। আচ্ছা যাই হোক, এটা কিন্তু পেপারস পাচ্ছেন 25-26 সাল updated, first party smart card owner, CNG octane driven. 10,90,000 প্রথমেই বলেছি, এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। আর আমার ঠিক ডান পাশে দেখেন একটা এক্সিও করোলা আছে। যারা নন হাইব্রিড আপডেট মডেলের এক্সিও করোলা নিতে চাচ্ছেন, এই গাড়িটা মূলত তাদের জন্য। দেখেন বেস কালার, মানে গোল্ডেন বেস কালার পাচ্ছেন, ভিতরে পাচ্ছেন light ash interior, seat cover গুলো কিন্তু আবার বিস্কিট রঙের সিট কভার লাগানো আছে। এটা হচ্ছে 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন পাচ্ছেন, মাত্র অরিজিনাল 85,000 কিলোমিটার মাইলেজ। চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবেন। এটার দাম 18,45,000। Original projection light, AC panel touch, engine gearbox original. যারা এরকম একটা এক্সিও গাড়ি খোঁজেন তাদের জন্য আমাদের এই কালেকশনটা। এটা কিন্তু শুধু অরিজিনাল প্রজেকশন লাইট আর এসি প্যানেল টাচ বিষয়টা এরকম না, এটা কিন্তু পাচ্ছেন পুশ স্টার্টের অপশন। জি, পুশ স্টার্টের যারা এক্সিও গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট সম্ভাবনা হবে। 2011 মডেল আর 2016-তে পাচ্ছেন রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন কিন্তু tax token, fitness, tax token পাচ্ছেন 25 সাল এবং ফিটনেস পাচ্ছেন 27 সাল পর্যন্ত আপডেট। গাড়ির কন্ডিশনের কথা যদি বলি, চাকাগুলো অনায়াসে 1 বছর প্লাস আপনাকে সাপোর্ট দিবে। রিমগুলো কিন্তু পাচ্ছেন অ্যালয় রিম, রঙের কোথাও কোনো কাজ নাই। ভিতরের ইঞ্জিন গিয়ারবক্স খুবই স্মুথ কন্ডিশনে আছে, এক পয়সার কাজ করাতে হবে না। আর এই গাড়িটা আপনাদের জন্য 16,20,000 টাকা চাওয়া দাম ছিল, বর্তমানে 16 লাখ টাকা হলে এই গাড়িটা ছেড়ে দেওয়া হবে। তারপরেও আসেন, গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। বাইরে গোল্ডেন কালার, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র। যারা এক্স করোলা নিতে চান বাজেটের ভিতরে, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট হবে। 2002-এর মডেল আর 2007 সালের রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন ট্যাক্স টোকেন 26 সাল আপ টু ডেট, ফিটনেসটাও পাচ্ছেন 2026 সাল up to date, first party মালিকের। এই গাড়িটা যদি আমি একটু ক্লোজ করে দেখাই, এই যে দেখেন চাকাগুলো চারোটা চাকা কিন্তু পাচ্ছেন একদম নতুনের মতো কন্ডিশন, রিমগুলো পাচ্ছেন অ্যালয় রিম। আর আমি যদি সাইড ভিউটা দেখাই, দেখেন সাইডে কোথাও কিন্তু রঙের কাজ নাই। ভিতরের ইন্টেরিয়রটা যদি আপনাদের একটা নজর দেখাই, এই যে দেখেন ভিতরে দেখেন দরজার ঝুড়িগুলো দেখেন, প্রত্যেকটা দরজার ঝুড়ি কিন্তু পাচ্ছেন অরিজিনাল ফিটিংসে এবং দরজার প্যাডগুলো কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। ভিতরের আপনার ড্যাশবোর্ড বলেন কিংবা সিট কভার বলেন কিংবা সিলিং কন্ডিশন বলেন, ওভারঅল কন্ডিশন খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, খুবই প্রিমিয়াম কন্ডিশনে আছে। তো এই গাড়িটা আপনাদের জন্য চাওয়া দাম মাত্র 10,35,000, সিএনজি অকটেন ড্রাইভ। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। আমার বাম পাশে আছে পাল রঙের একটা প্রিমিও 2006-এর মডেল এবং ডান পাশে পাচ্ছেন 2009-এর মডেল সিলভার কালার একটা প্রিমিও। দুইটা প্রিমিও অ্যাভেলেবেল আছে। প্রথমে দেখাচ্ছি হচ্ছে 6-এর মডেল টয়োটা প্রিমিও পাল কালার। এই গাড়িটার কথা যদি বলি, এক কথায় অসাধারণ মিন কন্ডিশনে আছে। আপনারা যারা এমন গাড়ি খোঁজেন যে গাড়িতে এক পয়সার কাজ থাকা যাবে না, সম্পূর্ণ ফ্রেশ থাকতে হবে, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট হবে। 2006-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপারস পাচ্ছেন 25-26 সাল আপ টু ডেট। আর এটার বাইরে পাচ্ছেন পাল কালার। আমি যদি সামনের সাইড থেকে দেখাই, দেখেন অরিজিনাল যে গাড়ির সাথে গ্রিলটা ছিল সেটাই কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে। নাম্বার প্লেটটা দেখেন সম্পূর্ণ ফ্রেশ, স্টিল বাম্পার লাগানো আছে, সামনের গ্লাসটা পাচ্ছেন অরিজিনাল, সাইড গ্লাস, পিছের গ্লাস এগুলো পাচ্ছেন অরিজিনাল। আর ভিতরের ইন্টেরিয়রের কথা যদি বলি, ভিতরের ইন্টেরিয়রটা পাচ্ছেন বেজ ইন্টেরিয়র এবং অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার লাগানো আছে, সিট কভার কিংবা সিলিং কন্ডিশন, ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এইটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র 16,65,000 টাকা চাওয়া দাম, থাকবে ভালো একটা ডিসকাউন্টের সুযোগ। যারা নিতে চাচ্ছেন এই গাড়িটা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করবেন। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 2009-এর মডেল টয়োটা প্রিমিও গাড়ি, 2009-এর মডেল, পুশ স্টার্ট, 2013-তে পাচ্ছেন রেজিস্ট্রেশন, ভিতরে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে পাচ্ছেন সিলভার কালার। গাড়িটার হেডলাইট থেকে ব্যাকলাইট যা কিছু আছে এখন পর্যন্ত অরিজিনাল আছে, তবে রঙে টুকটাক টাচ আপের কাজ করা হয়েছে। এই গাড়িটা কিন্তু first party smart card owner, আর এটা কিন্তু সিএনজি অকটেন দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। চমৎকার এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে মাত্র 19,80,000 টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। নিউ শেপের তেলে চালিত আইএসটি গাড়ি অনেক ভাই খোঁজেন কিন্তু সহজে পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু ওল্ড শেপ, ম্যাক্সিমাম গাড়িগুলো ওল্ড শেপ, নিউ শেপেরটা খুবই কম পাওয়া যায়। আমাদের কাছে অ্যাভেলেবেল একটা আছে, এটা হচ্ছে রেড কালার। সামনের হেডলাইটটা দেখতে পাচ্ছেন, এই হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত গাড়িটা যা আছে একদম অরিজিনাল আছে, চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবেন। আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের উঠানো গাড়ি না, এটা সরাসরি মালিকের কাছ থেকে আপনার কাছে নাম পরিবর্তন করা হবে। আর এটা কিন্তু পাচ্ছেন 2010 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন সম্পূর্ণ নতুন আপ টু ডেট। 14,20,000 টাকা গাড়িটা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, থাকবে ধামাকা একটা ডিসকাউন্ট। আমি এখন এমন একটা গাড়ি দেখাবো যে গাড়িটা কিনা দুই দরজার গাড়ি। জি, দুই দরজার গাড়ি অনেক ভাই খোঁজেন আপডেট মডেলে, তাদের জন্য এটা আছে টয়োটা আইকিউ। আর এটা 2009 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। গাড়ির কন্ডিশনের কথা যদি বলি, রয়্যাল ব্লু কালারের এই গাড়িটার এ টু জেড সবকিছু পারফেক্ট পাচ্ছেন, শুধুমাত্র তেলে চালিত 1000 সিসি। যারা সিটি রাইড করার জন্য গাড়ি নিতে চাচ্ছেন এই গাড়িটা মূলত তাদের জন্য পারফেক্ট সম্ভাবনা। আসেন একটু ক্লোজ আসেন, আমি একটু ভিতরে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, ভিতরে দেখেন লেগরুমটা দেখছেন কি পরিমাণ লেগরুম পাচ্ছেন। তারপর ওই যে দেখেন হেডরুমটাও কিন্তু যথেষ্ট পরিমাণের আছে। আর সামনে ড্যাশবোর্ডটা দেখেন, টোটালি ইউনিক একটা ড্যাশবোর্ড। আর হ্যাঁ, এটা কিন্তু মাত্র 75,000-এর মতো মাইলেজ, অরিজিনাল মাইলেজ। আপনারা চাইলে যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই চমৎকার গাড়িটার পেপারসও কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ নতুন, up to date, first party মালিক। এটা আপনাদের জন্য চাওয়া দাম মাত্র 13,30,000 টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। অরিজিনাল 1500 সিসি টয়োটা 110 গাড়ি অনেক ভাই খোঁজেন, তাদের জন্য এই কালেকশনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা অরিজিনাল 1500 সিসি, ইঞ্জিনের এক পয়সার কাজ করাতে হবে না, গিয়ার বক্সটাও পারফেক্ট পাবেন, এসিটাও পারফেক্ট আছে। শুধুমাত্র কাজের ভিতরে হালকা একটু রঙের টাচ আপের কাজ আছে। সাসপেনশন বলেন, চাকা বলেন, বডি কন্ডিশন বলেন, ভিতরের কন্ডিশন বলেন, একদম পারফেক্ট। পচা খোলা কাটা পাবেন না, একদম পারফেক্ট অবস্থায় আছে। এটার পেপারসও পাচ্ছেন 25-26 সাল up to date, CNG octane দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। দাম পড়বে মাত্র 5,85,000 টাকা। আমাদের কাছে এক্স করোলা কিংবা জি করোলা দুইটা গাড়ি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই যে এখানে দেখেন একটা জি করোলার সামনে দাঁড়ায় আছে, 2005-এর মডেল, আর এটার রেজিস্ট্রেশন 2007 সালে। সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত সবগুলা জিনিস পারফেক্ট আছে, এক পয়সার কাজ করাতে হবে না, গাড়িটা একদমই মিন্ট কন্ডিশনে পেয়ে যাবেন। আর এটা 2005-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন পেপার পাচ্ছেন 25-26 সাল up to date. First party মালিকের এই গাড়িটা সিএনজি অকটেন দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। আর এটার দাম 12,85,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। যারা আপডেট মডেলের টয়োটা প্রোবক্স সাকসিড গাড়ি খোঁজেন তাদের জন্য আমাদের কাছে 11 মডেল এই গাড়িটা অ্যাভেলেবেল আছে। সাকসিড 11 মডেল, আর রেজিস্ট্রেশন পাচ্ছেন 2016 সালে, পেপারস পাচ্ছেন 26 সাল, ট্যাক্স টোকেন, ফিটনেসটাও 26 সাল পর্যন্ত আপ টু ডেট। ওভারঅল গাড়ির কন্ডিশন এক কথায় অসাধারণ অবস্থায় আছে। আপনার কাছে মনে হইতে পারে যে ভাই আপনি সবগুলো গাড়িতে খালি অসাধারণ অসাধারণ বলেন, সামনে যায় যদি দেখি যে গাড়ি খারাপ সেই ক্ষেত্রে কি করবেন? ভাই আমি বলবো আপনি চাইলে যে কোনো টেকনিশিয়ানকে সাথে করে নিয়ে আসতে পারেন। আপনি যদি গাড়ি না বোঝেন যে কোনো একজন টেকনিশিয়ানকে সাথে করে নিয়ে আসবেন, গাড়ি দেখলে আমি আশাবাদী আপনি খুশি হয়ে যাবেন। তো প্রত্যেকটা গাড়ি আমাদের কালেকশনে যে কয়টা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে। আর এটা 11 মডেল, 16 রেজিস্ট্রেশন, পেপার প্রথমে বলেছি 26 সাল পর্যন্ত আপনাদের সিএনজি অকটেন দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। দাম পড়বে মাত্র 10,90,000 টাকা। একটা ভিন্ন টাইপের গাড়ি এক্সিও করোলা ফিল্ডার। আপনি কি জানেন যে বর্তমানে মানে সেকেন্ড ফেজ জামানার গাড়িগুলোর ভিতরে সব থেকে স্ট্রং গাড়িগুলোর ভিতরে একটা হচ্ছে এক্সিও করোলা ফিল্ডার। আমি যে গাড়িটার সামনে দাঁড়ায় আছি এটা 2012 মডেল, আর রেজিস্ট্রেশন পাচ্ছেন 2018 সালে। জি, 12 মডেল 18 সালে রেজিস্ট্রেশন হওয়া এই গাড়িটার আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু পাচ্ছেন একদমই অরিজিনাল। পেপারস পাচ্ছেন 26 সাল পর্যন্ত up to date, LPG octane দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। এই গাড়িটা আপনাদের জন্য মাত্র 15,85,000 টাকা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। আমি এখন দাঁড়ায় আছি একটা Toyota x Noah x smart প্যাকেজের গাড়ির সামনে। এটা হচ্ছে 11 মডেল আর রেজিস্ট্রেশন পাচ্ছেন 2017 সালে। আমি যদি একটু ক্লোজ করে আপনাদেরকে একটা একটা করে জিনিস দেখাই। প্রথমে আসি হেডলাইটে। দেখেন এটা কিন্তু পাচ্ছেন প্রজেকশন হেডলাইট। আর সামনের গ্রিলটা যদি একটু ক্লোজ করে দেখাই, দেখেন একদম অরিজিনাল অথেন্টিক যে গ্রিলটা ছিল সেটাই কিন্তু গাড়ির সাথেটা এখন পর্যন্ত আছে। আর এটা কিন্তু পাল কালার, সামনের গ্লাসটা এখন অবধি অরিজিনাল। এই যে দেখেন গ্লাসের যে সেন্সরগুলো সেগুলো পর্যন্ত এখনো বিদ্যমান আছে। সো আর এই গাড়িটার চাকাগুলো যদি দেখাই, দেখেন চাকাগুলো কিন্তু অনায়াসে আপনাকে 6 মাস প্লাস সাপোর্ট দিবে। রিমগুলো পাচ্ছেন অ্যালয় রিম। আর একটা মজার বিষয় হচ্ছে এটার পিছনে দুইটা দরজায় পাচ্ছেন অটো। জি, পিছনে দুই দরজা পাচ্ছেন অটো। আর এটা কিন্তু পুশ স্টার্টের অপশনও আছে। প্রত্যেকটা সিট পাচ্ছেন স্প্লিট সিট। সো যারা এক্স নোয়া নিতে চাচ্ছেন এলপিজি অকটেন ড্রিভেন, এই গাড়িটা এসে দেখতে পারেন। এটার দাম পড়বে 21,50,000 টাকা চাওয়া দাম ছিল, সেখান থেকে 45,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম 21,05,000। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু সব ধরনের গাড়ি আছে, সব বাজেটের গাড়ি আছে। আপনার যে গাড়ি লাগুক না কেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল দিয়ে সরাসরি চলে আসুন স্টার কার সিলেকশন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।